আমরা তো বাড়িতে প্রায় প্রত্যেক দিনই মাছ রান্না করে থাকি, আর হাতে সময় কম থাকলে একবার কিন্তু এইভাবে চটজলদি মাছের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করি।
রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি চার পিস কাতলা মাছ। তবে কাতলা মাছের বদলে যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো যেতে পারে, আর খুব কম উপকরণে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে স্বাদ মতো নুন আর একটু হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো করে একটু মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো মিশে যায়। মাছের মধ্যে আর কিছু দিচ্ছি না, অল্প পরিমাণ কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া যেতে পারে। চারটে মাছই মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। এবারে মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে দিয়ে দিলাম প্রায় দু টেবিল চামচ মতো টক দই, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। ঠিক এরকমভাবে টক দইটাকে মশলা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে মাছ ভাজার জন্য কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। এবারে নুন হলুদ গুঁড়ো মাখানো মাছগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। মাছের এক পিঠ হালকা করে ভেজে নেবার পর এবার মাছগুলোকে উল্টে দেব। তবে এখানে মাছগুলোকে আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজছি না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই উল্টে পাল্টে মাছগুলোকে হালকা করেই ভেজে নিলাম। এবারে মাছগুলোকে কিন্তু তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে হাফ চা চামচ একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দইটা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তার আগে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা। ঝালটা স্বাদ অনুসারেই দিতে হবে। এবারে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নেব। আর যেহেতু টক দই রয়েছে তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে এসেছে এবারে গ্রেভির জন্য উষ্ণ গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার মিনিট তিন চারেক ঢেকে রেখে গ্রেভিটাকে একটু ফুটতে দেব।
তিন মিনিট সময় ধরে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। এবারে মাছগুলোকে ঝোলের সাথে উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর এবার মাছের মধ্যে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। নুন দেবার পর আবারও একবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে দই দিয়ে কাতলা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।